কি অবস্থা বসে আছে এখন, খুবই কষ্ট। এ গায়ের যে কাপড় চোপড় তা অন্যজনের অন্য। এর কিছু সত্য বললাম বৃষ্টি?
হ্যাঁ সত্যি, কারণ আপনার সামনে আমি আসবো, কারণ জনগণের সামনে আমি যাব। মনে করেন যে আমার একটা ভালো কাপড় চোপড় নাই, তো আমি এই কাপড়টা অন্যজনের হাতের থেকে নিয়ে আসি, আপনার সামনে আমি আসছি ক্যামেরার সামনে।
আচ্ছা, তোমাদের গাছে লাউ দেখতেছি, এই যে গাছে লাউ ধরছে, এই লাউ বিক্রি করে কি বাজার টাজার করো?
হ্যাঁ বাজারে বলতে করে, বাজারের মধ্যে মাঝখানে হয়, বেশিরভাগ খাওয়া হয়।
ও, এ লাউ তোমরা খাও না, বিক্রি করে কোনো বাজার টাজার করো না?
হ্যাঁ হ্যাঁ। না না
ও, তো যাই হোক, তুমি কোথাও ঘুরতে যাও, কোনো রিক্সাওয়ালা, কোনো মার্কেটে কোনো ভাই তোমাকে প্রস্তাব দেয় নাই প্রেমের বা বিয়ার?
না, আমার কিভাবে প্রস্তাব দিবে? আমি একটা গরিব অসহায় মেয়ে, চাচা চাচির মধ্যে মানুষ হচ্ছি।
কারণ তোমার তো চেহারা সুন্দর, অনেক কিউট মেয়ে তুমি,
কারণ চেহারা সুন্দর হইলে ভাই এই পৃথিবীতে চেহারার থেকে টাকার মূল্য বেশি। টাকা হইলে মানে সব মেলে, না হইলে কিছু মেলে।
সব মেলে।
আর যদি আমার টাকা থাকতো, বাবা মা থাকতো, তাহলে আজকে আমার এভাবে ইতিমের মতো বসে থাকতে হতো না।
অনেক সুন্দর কথা বলছো, কারণ আজকাল আহ পৃথিবীতে চলছে টাকা, টাকার উপর সবকিছু নির্ভর করে।
হ্যাঁ,
চেহারাটা ওরা মূল্য দেয় না, মানুষ মূল্য দেয় না চেহারা,
কারণ এই যে আমার সাথে বন্ধু বান্ধবরা অনেক ভালো পথে চলে, অনেক এনজয় করে, আমি করতে পারি। কারণ ভাই আমি গরিব ঘরে জন্ম নিয়েছি, বাবা মা কেউ নাই, তার জন্য আমার অনেক আশা পাই, কিন্তু আমি করতে পারি না। বান্দির মতো কাজ করে খাইতেছি চাচার মধ্যে।
খুব কষ্ট লাগে না?
হ্যাঁ কষ্ট লাগে, বাবা মার কথা মনে হয়, কান্নাকাটি করি, কি করব। পাশে সেরকমও একটা মানুষ নেই, তার জন্য আপনাদেরকে আপনার সামনে আমি আসছি ভাই, ভালো একটা মনের মানুষ চাই।
তুমি বট গাছের মতো ছায়া হয়ে থাকতে চাও তার স্বামীর কাছে।
হ্যাঁ সারা জীবন বট গাছের মতো ছায়া মাথার উপর থাকতে চাই, লাল শাড়ির পরে যাবো, সাদা শাড়ি পরে বেরিয়ে আসবো, আল্লাহর কাছে এটাই কামনা।
ও, তো যাই হোক, কোনো ভাইজুল তার ওয়াইফ চলে গেছে, তার বাচ্চা কাচ্চা নাই, শুধু ওয়াইফ চলে গেছে, তোমাকে বিয়ে শাদী করবেন, তাহলে তোর কোনো আপত্তি নাই,
বাচ্চা কাচ্চা কেন, তার বউ থেকে যদি আমার বিয়ে করতে চাই তাতেও কোনো আমার আপত্তি নেই, বা তার বয়স চেহারার সাথে আমার কোনো তুলনা নাই, কারণ সে তার আমি ভালো একটা মন চাই সারা জীবন সুখ দুঃখে পাশে।
তাও করবে। ও, বুঝতে পারছি। তো যাই হোক, তুমি নামাজ কালাম তো পড়ো, রোজা রাখো তো?
হ্যাঁ ইনশাল্লাহ, ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করছি, নামাজ পড়ি, মাদ্রাসায় লেখাপড়া করছি, কোরআন শরীফ পড়ি। বাবা মা মারা গেছে, মরতে গেলেন ওই কোরআন শরীফ নামাজ কালামের সাথে যাবো ভাই, তার সাথে কিচ্ছু যাবে না।
ও আচ্ছা, স্বামীর সাথে তো বেমানি এগুলো করবে না?
না কখনো না, বেমানি করলে আমি আখিরাতে ঠেকবো, কারণ স্বামী আমার, সে স্বামী হবে, তার সাথে আমার বেমানি করা যাবে না।
ও,
বাঁচলে মোর কাছে, মরলেও তার কাছে।
বুঝতে পারছি। তো যাই হোক, ভিডিওটা লং করতে চাচ্ছি না, কারণ সময়ের মূল্য সবার কাছে অনেক বেশি। তোমার ফোন নাম্বারটা তো নেই,
না ভাই আমি ফোন পাবো কই, এই এগুলো দেখতেছেন সব মানুষের। আমি হ্যাঁ যে তিন বেলা রান্না করি, চাষার মধ্যে খাই।
তুমি তো রান্না বাড়া করতে পারো না? ও রান্না বাড়া না করলে মারধর করে না?
না না, মারধর করে বলতে অনেক বকাবকি করে, কত আপনি মারার থেকে কথা দিয়ে মারে, যাতে নিজের জীবন নিজে দিতে চাই, এরকম মন চাই।
ও বকাবকি করে, গালাগালি করে।
কিন্তু কি করব, নিজের একটা লাইফ আছে, একটা মনে করেন যে ভালো একটা মানুষ চাই সারা জীবনের জন্য।
ও বুঝতে পারছি। মেয়েটা কোনো ফোন নেই, অসহায় মেয়ে। অসহায় না হলে আমাদের ক্যামেরার সামনে আসতো না। ওর একটা ভালো ম্যান চাই, মানে ভালো একটা স্বামী চাই। আর বাপ মা নেই, চাচা চাচির কাছে মানুষ, তারা এখন কষ্ট দিতেছে, ঠিক মতো ভাত কাপড় দেয় না, যেহেতু যুব।